জীবনে বেশি সেই আমার এটা ছাড়া চলে না, ওটা ছাড়া চলে না, আমার লঙ্কা ছাড়া খেতে পারি না, এটা আমার ছিল আগে, আমি ছেড়ে দিয়েছি। তো কোনো কিছুই এটা ছাড়া চলে না আমার, ওটা ছাড়া আমার চলে না, এটা আমার লাগেই, এটা না হলে ওটা হয় না। সে তোমরা ওই গল্পটা শুনেছো কিনা জানি না, যে জীবনে প্রথম সুযোগ, খুব বড় অনুষ্ঠানে গান গাইবে, যে গান গাইবে এত বছর পর যার এত বড় অনুষ্ঠানের সুযোগ হয়েছে, সে তো পাঞ্জাবির সেই ওপরের বোতামটি নাড়িয়ে নাড়িয়ে, বোতামটিকে এরকম খুঁটে খুঁটে এরকম বোতামটি এরকম নাড়িয়ে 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 গান গায়। তো ওটা ওই বোতামটি ছাড়া তার গান হবে না। তো বোতামটি কোনো কারণে লন্ড্রির থেকে আসার পরে খেয়াল করেনি, বোতামটি ছিল না। ও যখন হাতটা ওরকম বোতামে হাতটা গেল, তো বোতাম তো ছিল না, আর গান গাইতে পারলো না। তার জন্য জীবনে অনেক সুযোগ ওর বাদ হয়ে গেল। কেননা প্রথম প্রথম জিনিসটাই যখন খারাপ হয়ে যায় না, তার রেপুটেশনও কিন্তু খারাপ হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। তাই বলে এই এটাতে না, এই যে আমার এটা ছাড়া চলবে না, আমার ওটা ওটা আমি করতে পারি না, এরকম কোনো কথা নেই। আজকে করতে পারি না, কালকে জীবন সামনে এসে দাঁড়ালে করতেই হবে। তাই কথার মানে চেহারাটা যদি আমরা পাল্টে ফেলি না, তাহলে খুব সুন্দর কজ হয়, তাহলে আর নন ভার্চু হয় না। আচ্ছা ঠিক আছে, আজকে পারি না, যদি চেষ্টা করি নিশ্চয়ই পারবো, বা আজকে পারি না, আজকে খুব পেয়ে যাচ্ছি বলে যদি না পাই তাহলে ঠিক আছে চেষ্টা, এরকম মানে সবসময় একটা মানে অ্যাডাপ্টেবিলিটি জীবনে সবসময় রাখা, যে আমার এটা ছাড়া হয়ই না, এটা খুব কমন একটা মানে, তো ওটাতে না নন ভার্চু তৈরি করে। তাই বলে জীবন সামনে এসে দাঁড়ানোর আগে সবসময় বলা উচিত, ঈশ্বর যেভাবে রেখেছেন আমি তাতেই খুশি, এটা ছাড়া চলে না, ওটা ছাড়া চলে না, ওরম না। যখন যেভাবে ফেলবেন, যখন যেখানে রাখবেন, আমি সেভাবেই চলবো। আজকে আমার যখন আছে তখন আমি thank you দিয়ে এটা আমি পাচ্ছি বলে এগিয়ে যাচ্ছি, কিন্তু যখন ঠাকুর না করুক, যদি না থাকে, তখন আমি সেটাতেই সেটাতেই অ্যাডজাস্ট করার চেষ্টা করব। সেক্ষেত্রে না ওই নন ভার্চুগুলো আসে না। জীবন কিন্তু সামনে এসে দাঁড়ালে না আমাদের শিখতে হয়, আর সেই শেখাটা না খুব কষ্টকর। তাই ওই আমার এটা ছাড়া চলে না, আমার ওটা ছাড়া চলে না, এটা না বলাটাই আমার মনে হয় ভালো।